Professor's current affairs July দুই হাজার চব্বিশ। গুরুত্বপূর্ণ পঞ্চাশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞান। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত? উত্তর ঘ, সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেটের আকার সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা। পহেলা জুলাই দু হাজার চব্বিশ সর্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন স্কিমের নাম কি? উত্তর ঘ, প্রত্যয়। পহেলা জুলাই দু হাজার চব্বিশ সর্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়া নতুন স্কিমের নাম প্রত্যয়। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদ এনসিএসটি এর সভাপতি কে? উত্তর খ, প্রধানমন্ত্রী। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদ এর সভাপতি প্রধানমন্ত্রী। জাতীয় মহিলা ও শিশু উন্নয়ন পরিষদ এনসিডব্লিউসিডি এর সভাপতি কে? উত্তর খ, প্রধানমন্ত্রী। জাতীয় মহিলা ও শিশু উন্নয়ন পরিষদ এর সভাপতি প্রধানমন্ত্রী। দেশের প্রথম ডিজিটাল ব্যাংকের নাম কি? উত্তর খ, নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। দেশের প্রথম ডিজিটাল ব্যাংকের নাম নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। বর্তমানে দেশে তফসিলি ব্যাংক কতটি? উত্তর ঘ, বাষট্টিটি। বর্তমানে দেশে তফসিলি ব্যাংক বাষট্টিটি। দেশের বাষট্টিতম তফসিলি ব্যাংক কোনটি? উত্তর ক, নগদ ডিজিটাল ব্যাংক। দেশের বাষট্টিতম তফসিলি ব্যাংক এর নাম নগদ ডিজিটাল ব্যাংক পিএলসি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের সাধারণ করমুক্ত আয়সীমা কত? উত্তর খ, তিন লাখ পঞ্চাশ হাজার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের সাধারণ করমুক্ত আয়সীমা তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন প্রধান কে? উত্তর ঘ, ওয়াকারুজ্জামান। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন প্রধান ওয়াকারুজ্জামান। বাংলাদেশ বিমান বাহিনীর নতুন প্রধান কে? উত্তর ক, হাসান মাহমুদ খান। বাংলাদেশ বিমান বাহিনীর নতুন প্রধান হাসান মাহমুদ খান। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী জনসংখ্যা কত? একশো একাত্তর মিলিয়ন। জনসংখ্যা বৃদ্ধির হার কত? উত্তর ঘ, এক দশমিক তিন তিন পার্সেন্ট। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক তিন তিন পার্সেন্ট। দারিদ্র্যের হার কত? উত্তর খ, আঠারো দশমিক সাত পার্সেন্ট। দারিদ্র্যের হার আঠারো দশমিক সাত পার্সেন্ট। চরম দারিদ্র্যের হার কত?
উত্তর ক, পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার কত? উত্তর গ, এক হাজার একশো একাত্তর জন। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার একশো একাত্তর জন। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? উত্তর ক, বাহাত্তর দশমিক তিন বছর। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী প্রত্যাশিত গড় আয়ুষ্কাল বাহাত্তর দশমিক তিন বছর। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার তেইশ। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? এটা সবসময় পরীক্ষায় থাকে। উত্তর গ, ফরিদপুর। পাট উৎপাদনের শীর্ষ জেলা ফরিদপুর। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর খ, নওগাঁ। আম উৎপাদনের শীর্ষ জেলা নওগাঁ। ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ক, ময়মনসিংহ। ধান উৎপাদনের শীর্ষ জেলা ময়মনসিংহ। আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর গ, রংপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ক, ঠাকুরগাঁও। গম উৎপাদনের শীর্ষ জেলা ঠাকুরগাঁও। তুলা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর গ, ঝিনাইদহ। তুলা উৎপাদনের শীর্ষ জেলা ঝিনাইদহ। তামাক উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর খ, কুষ্টিয়া। তামাক উৎপাদনের শীর্ষ জেলা কুষ্টিয়া। আন্তর্জাতিক ন্যাটোর নতুন মহাসচিব কে? উত্তর খ, মার্ক রুট, নেদারল্যান্ডস। ন্যাটোর নতুন মহাসচিব মার্ক রুট, নেদারল্যান্ডস। এই প্রশ্নটি চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সভ্যতা সংলাপ দিবস, International Day for Dialogue Among Civilization কবে? উত্তর গ, দশ জুন। আন্তর্জাতিক সভ্যতা সংলাপ দিবস দশ জুন। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের সভাপতি কে? উত্তর ক, ফিলেমন ইয়াং। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন সভাপতি ফিলেমন ইয়াং। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর ক, ক্লোডিয়া শিনবাউম। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন ক্লোডিয়া শিনবাউম। রিপোর্ট সমীক্ষা, স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? উত্তর খ, দ্বিতীয়। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, ভারত। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনের শীর্ষ দেশ ভারত। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি?
উত্তর ক, আইসল্যান্ড। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ আইসল্যান্ড। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর ঘ, ইয়েমেন। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ ইয়েমেন। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর ক, তিরানব্বইতম। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান তিরানব্বইতম। ফাও ফুড আউটলুক দুই হাজার তেইশ, ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? উত্তর গ, তৃতীয়। ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান তৃতীয়। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, যুক্তরাষ্ট্র। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, চীন। ধান উৎপাদনের শীর্ষ দেশ চীন। চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর গ, ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ ভারত। গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? উত্তর ক, চীন। গম উৎপাদনের শীর্ষ দেশ চীন। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কখন অনুষ্ঠিত হবে? উত্তর গ, এগারো থেকে বারো নভেম্বর দু হাজার চব্বিশ। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন এগারো থেকে বারো নভেম্বর দু হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, বাকু, আজারবাইজান। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন আজারবাইজান বাকুতে অনুষ্ঠিত হবে। ষোলোতম ব্রিক্স সম্মেলন কখন অনুষ্ঠিত হবে? উত্তর খ, বাইশ থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। ষোলোতম ব্রিক্স সম্মেলন বাইশ থেকে চব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হবে। ষোলোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ঘ, কাজান, রাশিয়া। ষোলোতম ব্রিক্স সম্মেলন কাজান, রাশিয়াতে অনুষ্ঠিত হবে। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, ব্যাংকক, থাইল্যান্ড। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন ব্যাংকক, থাইল্যান্ড অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ঘ, আলবার্টা, কানাডা। দুই হাজার পঁচিশ সালে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন আলবার্টা, কানাডায় অনুষ্ঠিত হবে। সংস্থার সদস্য তেরো মে দুই হাজার চব্বিশ কোন দেশ এ I I B এর ছিয়ানব্বইতম সদস্যপদ লাভ করে?
উত্তর খ, পাপুয়া নিউগিনি। তেরো মে দু হাজার চব্বিশ পাপুয়া নিউগিনি এআইআইবি এর ছিয়ানব্বইতম সদস্যপদ লাভ করে। পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের ইবিআরডি এর বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর খ, পঁচাত্তরটি। পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের বর্তমান সদস্য সংখ্যা পঁচাত্তরটি। দশ এপ্রিল দু হাজার চব্বিশ কোন দেশ ইবিআরডি এর পঁচাত্তরতম সদস্যপদ লাভ করে? উত্তর ক, বেনিন। দশ এপ্রিল দুই হাজার চব্বিশ বেনিন ইবিআরডি এর পঁচাত্তরতম সদস্যপদ লাভ করে। সাত মে দুই হাজার চব্বিশ কোন দেশ আইএইচও এর একশোতম সদস্যপদ লাভ করে? উত্তর খ, কিরিবাতি। সাত মে দু হাজার চব্বিশ কিরিবাতি আইএইচও এর একশোতম সদস্যপদ লাভ করে। ক্রীড়াঙ্গন দুই হাজার ছাব্বিশ সালে দশম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর খ, ভারত শ্রীলঙ্কা। দুই হাজার ছাব্বিশ সালে দশম, আমাদের এই বিষয়টি মনে রাখতে হবে, দশম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে। ফ্রেঞ্চ ওপেনের নারী এককে চ্যাম্পিয়ন হন কে? উত্তর খ, ইগা শিয়াতেক। ফ্রেঞ্চ ওপেনের নারী এককে চ্যাম্পিয়ন হন ইগা শিয়াতেক। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? উত্তর ক, কার্লোস আলকারাজ। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন Carlos Alcaraz. Math Bangla G K চ্যানেলে আপডেট প্রশ্ন এবং বিগত চাকরির প্রশ্ন নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হয়। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।